এই গাড়ি ড্রাইভিং,
গাড়ি ড্রাইভিং করেন? কিসের গাড়ি ওখানে?
ওই রেন্ডিগেরে।
রেন্টে গেছিলেন এয়ারপোর্ট? তো এদিকে আসলেন কেন?
এখন তো ওই যে কাজ আসছিল ওখানে কোম্পানি।
কাজ ছিল এই জন্য আসছেন।
হ্যাঁ,
তো এখন যাইবেন কোথায়?
বাসা এয়ারপোর্ট।
বাসায় এয়ারপোর্ট। তো যে কাজের জন্য আসছেন মানে সম্পূর্ণ হয়েছে?
না, ঈদের পরে আর 5-6 দিন অফিস করলে।
নাম কি আপনার? আপনার নাম কি?
মোস্তফা,
মোস্তফা। আপনার গ্রামের বাড়ি কোথায়?
নারায়ণগঞ্জ।
নারায়ণগঞ্জ। তাহলে বাড়ি যান, বাড়িতে যান না, নাকি এই এয়ারপোর্টেই থাকেন?
এয়ারপোর্টে বাসা ওখানে।
আপনি যে ড্রাইভিং করেন ওখানে, মানে এত জায়গা থাকে ওখানে আপনি মানে ড্রাইভিং করেন কেন?
ও এখন তো 30 বছর ধরে এখানে এলাকা।
সরকারি না বেসরকারি?
ওই বেসরকারি,
সরকারি, বেসরকারি।
বেসরকারি।
আচ্ছা, আপনার নামটা একটু ভালো করে বলেন তো।
কোম্পানি। মোস্তফা।
দর্শক, আমি কথা বললাম এয়ারপোর্টের একজন ড্রাইভারের সাথে, নাম মোস্তফা। আমি প্রশ্ন করলাম যে এত জায়গা থাকতে আপনি ওখানে 30 বছর ধরে কেন আছেন ভাই? ওখানে ধান্দা পানি ভালো আছে মনে হয়,
হ্যাঁ, ইনকামের জন্য তো থাকে সবাই।
ধান্দা ভালো আছে, এই জন্য আপনি ওই জায়গাটা ছাড়তেছেন না। ওখানে আপনি কি মানে ফিউচার প্ল্যান কি, কত বছর থাকবেন ওখানে?
দেখি যে কয়দিন আল্লাহ রাখছে।
এখানেই থাকার চেষ্টা করবেন। তো আপনার সাথে কি কে আছে?
এখানে আছে হলো ফ্যামিলিতে ছোট ভাই মারা গেছে, এখন আছে হলো আমি এখন ব্যাচেলার আছি। আর ছোট বোন আবার নারায়ণগঞ্জে গাউসিয়া বিয়ে দিছি। সামনে চলাফেরা আমি যাচ্ছি ইনশাল্লাহ।
দর্শক, আমি সাংবাদিক জবাব এতক্ষণ কথা বললাম একজন এয়ারপোর্টের ড্রাইভারের সাথে, যিনি ড্রাইভিং 30 বছর ধরে, 30 বছর ধরে তিনি এখানে ড্রাইভিং করেন। মানে তার মতামত জানলাম, মানে সে কী করে না করে, মানে তাকে আমার জাতীয় প্রেস ক্লাবের সামনে তার সাথে দেখা হলো।
ঠিক আছে।